রাস্তায় হাতে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছি কেন, এটাই ভাবছো তো সবাই? চলো প্রথম থেকে শুরু করা যাক ভিডিওটা। তো ছিল ওদিনকার পাঁচই সেপ্টেম্বর, সবাই যেন পাঁচই সেপ্টেম্বর কি শিক্ষক দিবস। তো ওটার জন্যই আমরা রেডি হচ্ছিলাম, মানে যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে পড়েছি, তো মা আমাকে ঘড়িটা পরিয়েছিল। তারপর আমরা চলে গেলাম বান্ধবী বাড়িতে, মানে রিম্পাদের বাড়িতে। আর এটা আমার ফাইনাল লুক ছিল, দেখে নাও সবাই কেমন লাগছে আমাকে, সবাই কমেন্টে জানিয়ে কিন্তু। আমি তো রেডি রেডি হয়ে চলে এসেছি, কিন্তু আমার এই দুই বান্ধবী তো এখনও রেডি হয় হয়নি। রিয়া এখানে এসে একটু সেজে নিল, আর রিম্পার তো হয়নি। তো বাইরে থেকে টোটো ডাকছিলো, টোটোলা চলে এসেছিলো, তো আমরা চলে গেলাম বাইরে। তারপর আমরা টোটোতে উঠে পড়লাম, উঠে চলে গেলাম সোজা দাদাভাই ক্লাব, যেহেতু ওখানেই কম্পিউটার ক্লাসটা। তো আমরা চলে গেলাম, গিয়ে আমরা ওখান থেকে একটা পেন কিনে নিলাম, শুধু বুকে দেবো তার জন্য বলছিলো একটা পেন কিনে নিই। তো আমরা একটা পেনও একটা ইসে করে নিলাম। তারপর চলে গেলাম, আমরা আমাদের মন্তব্যে পৌঁছে গেছি, আমরা স্যারের ওখানে চলে গেছি। তারপর আমরা স্যারকে সবাই গিফট দিয়ে আমরা প্রণাম করলাম, সবাই দিচ্ছিলো গিফট। আর এখানে সব দাদা দিদিরা এসেছিলো, আমি চিনি না সবাইকে যেহেতু, কারণ এখানে অনেকেই ছিল, অনেক ব্যাচ। তারপর এখানে দেখি দাদারা গান করছিল ভিতরে, তাই আমরা একটু যাই গানটা শুনলাম। আর স্যার বলছিল আজকে আমার বার্থডে, কিন্তু মানে স্যার আমাদের একটু অনেক মজা করে। তারপর আমাদের টিচার ডে পালন করা হলো, স্যার আর ম্যাম মিলে কেক কাটলো, স্যারকে খাইয়ে দিল ম্যাম কেকটা, তার জন্য সবাই একটু হুল্লোড় করলো। তারপর শেষ হওয়াতে আমরা হচ্ছে বসে থেকে আর কী করবো, আমরা আমাদের প্যাকেট নিয়ে চলে এসেছি। ওদেরটা নন ভেজ ছিলো, আমরা ভেজ ছিলো, একদম পিওর ভেজ। সেটা আমাদের স্যার আগে বলে দিয়েছে, যারা যারা নন ভেজ খাবে তাদেরটা আলাদা। কিন্তু ওদের প্যাকেট নিয়ে হয়নি, ওদের যাওয়া ফুচকা খেতে লাগে, ফুচকার দোকান সামনেই, তো ওরা খেয়ে এলো ফুচকা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর একটা টোটো পেয়ে টোটোতে উঠে পড়লাম, টোটোতে উঠে আমরা চলে গেলাম, চলে আসলাম বাড়ি। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। হরে।